হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ড্রাগন গাছ আসলে কতটুকু মাটিতে লাগাতে পারবেন ছাদের মধ্যে। তো এই বিষয়টি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটা বালতিতে, মানে প্লাস্টিক জাতীয় বালতিতে আমি গাছটি রোপণ করেছি, নতুন গাছ। এবং এইরকম সাইজের গাছ কিন্তু আপনারা তিনটা পর্যন্ত একটা বালতিতে রাখতে পারেন, তাহলেই চলবে, সমস্যা হবে না। অনায়াসে আপনারা এখান থেকে ফল পাবেন। তাছাড়া আপনাদের একটু বড় সাইজের যদি টব থাকে সেগুলো তো আপনারা লাগাতে পারবেন, 2 থেকে 3টি গাছ, কোনো সমস্যা হবে না। আশা করছি ক্লিয়ার বুঝতে পারছেন। এবং আপনাদের টবে যে মাটির যে ব্যাপারটা, সেটা হচ্ছে মাটিতে অবশ্যই গোবর সার মিশ্রিত করে সেখানে একদম সম্পূর্ণ মাটির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, তারপর গাছটি রোপণ করবেন, তাহলে গ্রোথটা ভালো থাকবে। এবং অবশ্যই একটি ছোট হোক কিংবা বড় হোক একটি খুঁটি জাতীয় কিছু দিয়ে দিবেন, কারণ ড্রাগন গাছ কিন্তু একা একা বড় হতে পারে না, তাকে একটা সাপোর্ট কিছু একটা দিতে হয়, না হলে কিন্তু এগুলো ঝরে ঝুলে বা ভেঙে যাবে অথবা ঝুলে পড়বে, যে কোনো একটা হবে, ভালোভাবে গ্রোথ হবে না। এই জন্য একটা খুঁটি অবশ্যই আপনারা রাখবেন। আর এখানে আমার দেখতে পাচ্ছেন যে বড় বড় যেহেতু আমার ঋণপাট জাতীয় জিনিসে লাগা আছে, তবে এগুলো আমি আগে লাগিয়েছি, এগুলো বেশি উৎপাদনের জন্য। ধন্যবাদ সবাইকে।